চেষ্টা করবেন। আপনার যদি মাসলা মাসাইল জানা থাকতো তাহলে আপনি কোনো মসজিদের মধ্যে imamuti করতেন। এতগুলা মাসলা আপনার জানা নাই, বুঝছেন? তার জন্যই আমি অনুরোধ করছি যে মুসল্লিদের, যে মুসল্লি সবসময় ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় থাকে, ইমাম সাহেবের পিছনে লাগিয়ে থাকে, এই অনুরোধ করছি আপনারা কখনো ইমাম সাহেবের পিছনে লাগবেন না। কেউ খারাপ পাবেন না, বলতে হয় এরকম কথা যে আপনারা এটা কখনো ভাববেন না যে ইমাম সাহেব ভুল ভুল করে করে আপনাদেরকে শিক্ষা দিতেছে, আপনাদেরকে ভুল করে নামাজ পড়া, কাল কিয়ামতের দিন তার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দোস্তরা, আপনারা কেমন আছেন? আমি আশা করি যে আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো দোস্তরা, এক ব্যক্তি অর্থাৎ এক মুসল্লি ইমাম সাহেবকে বারবার এক কথা বলতে লাগলো যে ইমাম সাহেব ভুল করতো কেন? ইমাম সাহেব কেন ভুল করবে? ইমাম সাহেব কেন ভুল করবে বলেন তো? হ্যাঁ, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই কি, মানুষ মানেই তো ভুল। ভুল কি হবে না? কারো কি ভুল হতে পারে না? মানুষের ভুল হইতে পারে, এটা মানুষ বলতে পারবে না যে আমার ভুল নাই। হ্যাঁ, মক্কার ইমাম সাহাবেরও কোন সময় ভুল হইতে পারে, এরম নয় যে মানুষের ভুল হইতে পারে না। এক মুসল্লি বলতে লাগলো যে ইমাম সাহেব আপনি ভুল করলেন কেন? আসুন মেন ঘটনা কি, মেন ঘটনাটি বলি। একটি ঘটনা হলো যে ইমাম সাহেব 4 রাকাত নামাজ পড়াইতে লাগলো, অর্থাৎ আসরের নামাজ পড়াইতে লাগলো। এটা বাস্তব ঘটনা। আসরের নামাজ পড়াইতে লাগলো, পড়ানোর সময় 2 রাকাতের সময় ইমাম সাহেব বসে আত্তাহিয়াত পড়ে দুরূদ শরীফ পড়ে নিল, অল্প দুরূদ শরীফ পড়ে নিল। তো এই দুরূদ শরীফ পড়েছে, এটা তো আর মুসল্লিরা জানে না যে সে অল্প দুরূদ শরীফ পড়ে নিল। এরপর ইমাম সাহাবে 2 রাকাত পড়ার পর 3 রাকাত পড়েছে, 3 রাকাত পড়ার পর 4 রাকাত পড়ার পর যে সময় বৈঠকা ছিল, বৈঠকের পর বসে 4 রাকাতের সময় বসে সে আত্তাহিয়াত পড়ার পর ডাইন দিকে সালাম ফিরে আবার দুই সিজদা দিয়ে আবার বসে আত্তাহিয়াত পড়ে, দুরূদ শরীফ পড়ে, দোয়া মাসুরা পড়ে, ডাইন দিকে সালাম ফিরায়া এরপরে সে দোয়া দুরূদ করে নামাজটা সম্পূর্ণ করলো। করার পর দুই ব্যক্তি দাঁড়ায় গেল যে ইমাম সাহেব আপনি ভুল করছেন, ইমাম সাহেব আপনি ভুল করছেন, কেন ভুল করবেন আপনি, আপনার ভুল হয়েছে।
দেখেন, এরপর ইমাম সাহেব দাঁড়ালো, দাঁড়ানোর পর জিজ্ঞাসা করলো যে আমার কোথায় ভুল হয়েছে, আমার ভুলটা কোথায় হয়েছে, একবার নরম মিজাজে বলো যে ভুল হয়েছে কোথায়। এরপর বলল যে ইমাম সাহেব, আপনি ডান দিকে সালাম ফিরানোর পর আবার দুই সিজদা দিয়ে আবার সালাম ফিরেছেন কেন? এটা আপনার ভুল হয়েছে। আপনি কি জানেন না আপনার নমাজের ধ্যান কোথায় থাকে? হ্যাঁ, এরকম ভাবে মানুষ ভুল করে, এরকম বলতে লাগলো। তখন ইমাম সাহেব মুস্কি হাসি দিয়ে ওনাকে জিজ্ঞাসা করলো যে ভাই, আমার যেটা ভুল হয়েছে এটা আপনারা কেউ জানেন না। আমি একমাত্র আল্লাহকে খোফ খেয়ে, ডর খায়, ভয় হলো, আমার দিলের মাঝে ভয় হলো আল্লাহর কাছে ধরা হইতে হবে যদি আমি এখানে সিজদায় সহু না দেই। কারণ আমি দুই রাকাতের সময় দুরূদ শরীফ পড়ে, আত্তাহিয়াত পড়ে দুরূদ শরীফ পড়ে নিছিলাম অল্প, তার কারণে আমার এই ওয়াজিব ছোড়ার কারণে, হ্যাঁ, যে আত্তাহিয়াত পড়ে আমার ওয়াজিব ছিল যে আমি কি করতাম, দাঁড়াইতাম, কিন্তু আমি দুরূদ শরীফ পড়ে নিছি, তার কারণে এই ওয়াজিবটা অল্প দেরি হওয়ার কারণে, ওয়াজিবটা তরতিবটা ভঙ্গ হওয়ার কারণে, তরতিব করা ওয়াজিব, তরতিবটা ভঙ্গ হওয়ার কারণে আমি লাস্টে গিয়ে কি করলাম, সিজদায় সহু দিলাম। তো নামাজের মাধ্যমে যদি ওয়াজিব, কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে সিজদায় সহু দেওয়া তার জন্য ওয়াজিব, তাই আমি সিজদায় সহু দিলাম। এই মাসলাটা আপনারা জানেন না, সেই কারণে আমাকে বলতেছেন আমি ভুল করেছি, আমি ভুল করেছি। আমার ভুল নয়, আপনাদের ভুল। আপনারা এই মাসলা জানেন না যে ওয়াজিব নামাজের মাধ্যমে ওয়াজিব যদি ছুটে যায়, ওয়াজিব যদি ছুটে যায়, হ্যাঁ, ছুটে যাওয়ার পর এর সিজদায় সহু দিলে নামাজটা হয়ে যায়। আর যদি আপনারা, আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা কেউ যদি সিজদায় সহু সহি তরিকা না জানেন তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিও যেটা বানাবো এই সিজদায় সহু কিভাবে করতে লাগে, হুকুম হাদিস সব ইনশাল্লাহ বলবো, কিন্তু আপনারা কমেন্ট করলে বলবো, আর নাহলে আমি বলবো না। আশা করি এই ভিডিওটি বহুত শেয়ার করবেন, কারণ মহল্লার মাধ্যমে এরকম বহুত ব্যক্তি আছে মাসলা জানা নাই, কিন্তু ইমাম সাহেবের পিছনে লাগিয়ে থাকে, ইমাম সাহেবকে সবসময় কথা বলতে থাকে। আমি এই মুসল্লিরা বলতে চাই যে আপনারা এটা কখনো ভাববেন না যে ইমাম সাহেব ভুল ভুল করে করে আপনাদেরকে শিক্ষা দিতেছে, আপনাদেরকে নামাজ পড়াইতেছে, এরকম কখনো ভাববেন না। যদি কোনো ইমাম সাহেব ভুল করে নামাজ পড়া, কাল কিয়ামতের দিন তার কাঠগড়ায় দাঁড়াইতে হবে, কাল রোজ হাসরের সময় আল্লাহর সামনে দাঁড়িয়ে তার জবাব দিতে হবে যে এই মুসল্লিরা নামাজ হয়েছে না, তুমি জবাব দাও, তোমার কারণে নামাজ হয় নাই।
তার জন্যই আপনারা এত ভুল ধরেন না ইমাম সাহেবের। আর যদি ভুল হয়ে থাকে, ইমাম সাহেবরে নরম মিজাজে, ঠান্ডা মিজাজে, আড়ালে এনাকে বলেন, ইমাম সাহেব, আমার মনে হইতেছে যে এটা ভুল হয়েছে, আমার মনে হইতেছে এটা ভুল হইতে পারে আপনার, দেখেন হইতে পারে আমার ভুল, হইতে পারে আপনার ভুল, এরকম ভাবে নরম মিজাজে এনাকে ওটা শুধরাই দেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি যদি মাসলা মাসাইল জানা থাকতো, তাহলে আপনি কোনো মসজিদের মাঝে imamuti করতেন। এতগুলা মাসলা আপনার জানা নাই, বুঝছেন? তার জন্যই আমি অনুরোধ করছি যে মুসল্লিদের, যে মুসল্লি সবসময় ইমাম সাহেবের পিছে দাঁড়ায় থাকে, ইমাম সাহেবের পিছে লাগিয়ে থাকে, এই অনুরোধ করছি আপনারা কখনো ইমাম সাহেবের পিছে লাগবেন না। কেউ খারাপ পাবেন না, বলতে হয় এরকম কথা।